নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব পাঁচমিশালি তরকারি, পাঁচমিশালি মাছের আলু দিয়ে ঝাল। মাছটাকে ভেজে নিচ্ছি। মাছগুলি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এ থেকে কড়া ভাজা দেবো না, এবার নামায় নেব মাছগুলো। এবার বন্ধুরা এই তেলের মধ্যেই মাছটা ভেজে নিয়েছি, এই তেলের মধ্যেই আমি ভেজে নেব আলুটা দিয়ে দিব। এর মধ্যে আবার পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ। দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন লবণ। দেবো একটু হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নেই, তারপর বাকি মশলাটা। তার মধ্যে বন্ধুরা আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর এদিকে দেবো টমেটো। তা দিয়ে একটু ভালো করে একটু কষে নিয়ে আপনাদের দেখাচ্ছি।
আর কোনো মশলা দেবো না, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু রেড কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর টমেটো। আমার এটা ভাজা কষানো হয়ে গেছে, আমি এটা মধ্যে একটু এবার জল দিয়ে দেবো ঝোলের জন্য একটু।
এখানে বসলে আপনাকে ব্যাংকের সিস্টেম কি আমি এটা শুনেইছি, আমি যে বলেছিলাম না বিট্টু, ব্যাংকে গিয়ে নাম লিখিয়ে আসতে হয়, ছশো টাকা লাগে। ছশো টাকা লাগে বলতে এমার্জেন্সি আছে, নামে নাম লিখিয়ে আসতে।
ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছটাকে দেবো।
ব্যাংকে এক
ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি।
দেওয়ার মনের মতো দেওয়ার তো সময় আছে, তখন আমি বলবো। সব গুছিয়ে বলতে হয়। এবার কি নিয়ে যাবে? পরপর ছবি ঢুকিয়ে দিল, কথা বলতে না পারে।
মাছটা হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে মাছটাকে নামাই নেব। পাঁচমিশালি গুঁড়ো মাছের ঝাল হয়ে গেছে। চচ্চড়িটা চচ্চড়ি না, গুঁড়ো মাছের ঝালটা হয়ে গেছে, নামাই নিয়ে আসছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করে দেবেন।